উদারনীতিবাদী মতাদর্শ, যেটা সেই ষোলোশো শতক থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত ধারাবাহিকভাবে চলে আসছে, এই দীর্ঘ পদযাত্রা উদারনীতিবাদের, সে সেই জায়গায় দাঁড়িয়ে উদারনীতিবাদকে কতকগুলো ভাগে আমরা ভাগ করতে পারি। তার মধ্যে প্রথমত আমরা তিনটি ভাগে উদারনীতিবাদকে ভাগ করব। একটা হচ্ছে সাবেকি উদারনীতিবাদ, যেটাকে ইংরেজিতে ক্লাসিক্যাল লিবারালিজম বলে। দু নম্বর হচ্ছে আধুনিক উদারনীতিবাদ, যেটাকে ইংরেজিতে মডার্ন লিবারালিজম এবং নয়া উদারনীতিবাদ বা নিউ লিবারালিজম বলা হয়। এবারে আমরা প্রথম যে ভাগ, অর্থাৎ সাবেকি উদারনীতিবাদ বা ক্লাসিক্যাল লিবারালিজম, এটাকে আবার নেগেটিভ লিবারালিজমও বলা হয়। কেন বলা হয়? তার কারণটা হচ্ছে এখানে রাষ্ট্রের ক্ষমতাটাকে অস্বীকার করা হয় বা গুরুত্বটাকে অস্বীকার করা হয়। এই ক্লাসিক্যাল লিবারালিজমের দুটো দিক আছে বা দুটো কাজ করে। প্রথম কাজ হচ্ছে ইন্ডিভিজুয়ালিজম বা ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের ওপর গুরুত্ব আরোপ করে, আর হিতবাদ বা ইউটিলিটারিয়ানিজমের ওপর গুরুত্ব আরোপ করে। দ্বিতীয় ভাগ হচ্ছে আধুনিক উদারনীতিবাদ বা মডার্ন লিবারালিজম, যেখানে ওয়েলফেয়ার স্টেট বা জনকল্যাণমূলক রাষ্ট্রের ধারণার উপর গুরুত্ব আরোপ করা হয়। আর সবশেষে যেটা বর্তমানে চলছে নয়া উদারনীতিবাদ বা নিউ লিবারালিজম, সেখানে তিনটি ধারণার উপর গুরুত্ব দেওয়া হয়, যেটাকে সংক্ষেপে আমরা এলপিজি বলি, অর্থাৎ L for liberalism, P for privatization এবং জি ফর গ্লোবালাইজেশন, অর্থাৎ বেসরকারীকরণ, উদারীকরণ এবং বিশ্বায়ন। এই তিনটি ধারণার উপরে গুরুত্ব আরোপ করে নয়া উদারনীতিবাদ।